কাঁদো কাঁদো সাকিব খান বিদায়ে যা বললেন। যে সমীকরণে সমান পয়েন্ট হয়েও দুর্বার রাজশাহীকে কাঁদিয়ে এ কেমন করে প্লে অফ নিশ্চিত করলো খুলনা টাইগার্স। মিরাজ ঝড়ে ঢাকাকে কেমন করে হারিয়ে বিদায় করলো খুলনা টাইগার্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আগেই বিদায় নিশ্চিত হয়ে গেছিল ঢাকা ক্যাপিটালসের, তবে খুলনা টাইগার্সের সামনে আজ মহা সুযোগ ছিল, কেননা সেরা চারে যেতে হলে আজকে হারাতেই হবে ঢাকাকে, পূর্ণ দুইটা পয়েন্ট দরকার। অন্যদিকে নিজেদের শেষ ম্যাচটা নিজেদের রাঙিয়ে দিয়ে স্মরণীয় করতে চায় সাকিব খানের দল। তবে খুলনা টাইগার্স যদি ভালোভাবে জেতে তবে রান রেটের হিসাব নিকাশে কপাল পুড়বে দুর্বার রাজশাহীর। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল ঢাকা ক্যাপিটালস, যেখানে ঢাকা ব্যাটারদের ছিল একেবারে ব্যর্থতার গল্প। মোটামুটি একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল খুলনা টাইগার্সকে। একশো চব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো হয়নি খুলনা টাইগার্সের। মোহাম্মদ নাইম শেখ, আফিফ হোসেন ধ্রুব ডাক মেরে সাজঘরে ফিরলেন, তবে অনবদ্য ব্যাটিং করছিলেন, দলের দায়িত্ব নিচ্ছিলেন mehidy hasan miraz। ভাঙা দলটাকে মেরামত করেন mehidy hasan miraz, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন বোসস্টোক। মূলত বোসস্টোকের সঙ্গে নিয়ে মাত্র একত্রিশ বলে ফিফটির দেখা পান mehidy hasan miraz, যার ফলে মাত্র বারো ওভারে একশো রান পার করে ফেলেছিল খুলনার দলীয় রান। মূলত মেহেদী হাসান মিরাজ বোসস্টোর এমন ইনিংসে ভর করে ঢাকা ক্যাপিটালসকে কাঁদিয়ে বিদায় করে জয় তুলে নেয় খুলনা টাইগার্স, প্লে অফও করল নিশ্চিত। এদিকে যে সমীকরণে প্লে অফ নিশ্চিত করল খুলনা টাইগার্স, অন্যদিকে কপাল পুড়ল দুর্বার রাজশাহীর। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত বারোটা ম্যাচ খেলেছে খুলনা, যেখানে ছয় জয়, পয়েন্ট হচ্ছে বারো। দুর্বার রাজশাহীরও অবশ্য বারো পয়েন্ট ছিল। মূলত টুইস হলো এখানেই, দুর্বার রাজশাহীর থেকে রান রেটের হিসাব নিকাশে প্লে অফ নিশ্চিত করলো খুলনা টাইগার্স। এদিকে দল হারের পরে কথা বলেছেন টিম মালিক সাকিব খান। তিনি বলেন, আমি নতুন দল কিনেছিলাম, সেই তুলনায় আমার দল অনেক ভালো পারফরমেন্স করেছে। আশা করি পরবর্তী আসরে আমরা কিছু করে দেখাবো।